আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভালো আছেন। নাম কি আপনার?
আখি।
তো পরিবার কে কে আছে আখি?
বাবা নেই, বাবা বিয়ে করে আলাদা থাকে, মা আছে, ছোট দুইটা ভাই বোন আছে।
মা আর ছোট দুইটা ভাই, বাবা নেই না?
হুম হুম।
আচ্ছা, কোন জায়গা থাকেন মা ভাইদেরকে নিয়ে?
ঢাকা নবীনগরে থাকে।
গ্রামে বাড়িঘর আছে?
গ্রামে বাড়ি ঘর ছিল সিলেটে, ওখান থেকে আইসা পড়ছে।
সিলেটে। আচ্ছা, পড়াশোনা কতটুকু?
টুপন তো পড়ছিলাম, পরে বাবা বিয়ে করার পরে সংসারে অভাব চলে আসে না, আর পড়া হয়নি, স্কুলেও যায়নি, এর জন্য।
হুম, একবারে একবারে বাদ হয়ে গেছে পড়ালেখা।
হুম।
ছোট ভাইগুলোকে পড়াচ্ছেন?
হ্যাঁ, মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসা, স্কুলে পড়ে না না?
না,
আচ্ছা, মাদ্রাসায় পড়লেও ভালো। এখন কোন জায়গায় থাকেন বলছেন?
নবীনগর।
বাড়ি সিলেটে। আচ্ছা, কি কাজ করেন এখন আপনি?
আগে আম্মু লোকের বাসা বাড়িতে কাম করে খাওয়াইতো, এখন আম্মু অসুস্থ হয়ে গেছে, যাইতে পারে না, আমি যাই মানুষের বাড়িতে কাজ করে খাই।
হুম, ও, কাজ করে খাইতেছেন, ভালো। ভিডিওতে আসছেন কি জন্য?
হুম।
প্রতিবেদনে কি জন্য আসছেন?
প্রতিবেদনে আইছি ভাই, ভালো একটা মনের মানুষের আশায় যে আমাকে হেল্প সহযোগিতা করে আমার পাশে এসে দাঁড়াইতে পারলে, সেরকম একটা মানুষ পাইলে তার হাত ধরেই বাকিটা জীবন কাটায় দেওয়ার ইচ্ছা আছে।
হুম, হ্যাঁ। ও, তো হাত ধরে বাকিটা জীবন কাটায় দেওয়ার মানুষ আশেপাশে নাই?
নাই, সবাই শুধু এমনিই বলে, কিন্তু কেউ পাশে দাঁড়ায় না।
হ্যাঁ, কেউ পাশে দাঁড়ায় না?
না।
ও, এখন পাশে দাঁড়ানোর মতো মানুষ চান একটা আর কি।
হুম।
আচ্ছা, তো সেই মানুষটা আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় বা দেখা সাক্ষাৎ করতে চায়, কিভাবে করবে যোগাযোগ?
এটা আমার মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে করবে।
মোবাইলের মাধ্যমে। আর যদি কেউ দেখা সাক্ষাৎ করতে চায় তাহলে না ঠিকানা দিলে আসতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বারটা বলতে পারবেন?
না, আমার মুখস্থ নেই।
মুখস্থ নেন, তাহলে আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন।
আচ্ছা।
দর্শক, এই যে আপুটার নাম্বার আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স, বলেন, one four three five
Zero one six one four three five
nine seven six seven.
nine seven six seven.
দর্শক, নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, zero one six one four three five nine seven six seven. এটাই হচ্ছে আখির নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা আখি, তো আমরা তো ভিডিওতে কিছু কথা শোনার চেষ্টা করছি। দর্শক ভাইরা এই নাম্বারে ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
আর কিছু বলবেন?
না, এটাই বলার আছে ভাই যে কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিবেন না, যদি সত্যি অসহায় ভেবে ফোন দিয়ে থাকেন পাশে দাঁড়ায়েন, আর নাইলে কেউ আজে বাজে আলটু ফালতু কথা বলার জন্য ফোন দিয়েন না।
হুম, আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আখির সাথে যদি যোগাযোগ করে আপনার বিস্তারিত সব জানতে চান, ভিডিওতে নাম্বার নিয়ে আমার সাথে কথা বলতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।